নমস্কার, আজ আমরা বহুমূল্য তুলসীর বীজ সংগ্রহ করছি আর কিভাবে করছি তার সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সাথে তুলে ধরলাম। আজকের ভিডিওটি হয়তো একটু বড় হতে চলেছে, তবে আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য। প্রথমেই তুলসীর গাছের থেকে শুকিয়ে যাওয়া মঞ্জুরিগুলি সাবধানে কেটে নিতে হবে। আমরা প্রতি বছরই তুলসীর বীজ বা Basilseeds সংগ্রহ করে থাকি। কেন করি? কারণ তুলসীর বীজে রয়েছে নানান স্বাস্থ্য উপকারিতা। যেমন তুলসীর বীজে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে শরীরের বাড়তি ওজন কমতেও বেশ সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোষকে রক্ষা করে এবং এর উজ্জ্বলতা বৃদ্ধি করে। তুলসীর বীজের ভেজানো জল শরীরকে খুব ঠান্ডা রাখে, যা মানসিক চাপ ও উদ্বেগ কমাতেও সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে calcium, magnesium, vitamin C, vitamin K এবং ফোলেট, যা শরীরের জন্য ভীষণ উপকারী। তবে তুলসীর বীজ খাওয়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই ডাক্তারি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকার জন্য বেশি খেলে গ্যাস, ডায়রিয়ার মতো পেটের সমস্যাও হতে পারে। তাই অবশ্যই পরিমিত পরিমাণ তুলসী বীজ খাওয়া উচিত। চলুন এবার কাজে ফেরা যাক। তুলসীর বীজগুলি সংগ্রহ করার পর একটি পাত্রের মধ্যে এগুলিকে খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে। তবে একটা কথা না বললেই নয়, এই তুলসীর বীজ সংগ্রহ করার সময় এর মধ্যে যে সুঘ্রাণ আছে তা আপনার মনকে অবশ্যই মুগ্ধ করবে। হ্যাঁ, তুলসীর বীজগুলি এভাবে সংগ্রহ করার পর দুই হাতে ছাড়িয়ে নিতে হবে মঞ্জুরিগুলিকে। এতে করে বীজগুলি তলায় পড়ে যাবে এবং শুকনো মঞ্জুরিগুলি ওপরে থাকবে। আরও ভালোভাবে এগুলিকে বেছে নেওয়ার জন্য একটু হালকা হাওয়া দিয়ে দিতে হবে, এতে করে ওপরের শুকনো মঞ্জুরিগুলি পুরোপুরি আলাদা হয়ে যাবে। তুলসীর বীজ শুধুমাত্র খাবার জন্যই নয়, আমরা সারা বছরই এদিক ওদিক আমাদের বাড়ির চারপাশে এই বীজগুলিকে ছড়িয়ে দিই। এতে করে তুলসী গাছের সংখ্যাও বৃদ্ধি পায়। আপনারাও পারলে তুলসীর বীজ সংগ্রহ করে সেগুলি যত্রতত্র ছড়িয়ে দিন, এতে পরিবেশ, বাতাস সমস্ত কিছু পরিষ্কার পরিশ্রুত থাকবে।